জাহ্নবীকে কোটি টাকার ল্যাম্বরগিনি উপহার দিয়েছে তার বন্ধু ভারতীয় সঙ্গীত শিল্পী অনন্যা বিড়লা। ভারত জুড়ে বেশ পরিচিতি রয়েছে তার। এই শিল্পীর প্রিয় বান্ধবী আবার অভিনেত্রী জাহ্নবী কাপুর। সেই জাহ্নবীকেই সারপ্রাইজ দিলেন অনন্যা। উপহারটিও ছিল কোটি টাকার। অবশ্যই সাধারণদের মতো উপহার নয় এটি। শুধু তাই নয়, সুদূর ইতালি থেকে এসেছে এই উপহার। বেগুনি রঙের এক ল্যাম্বরগিনি উপহার দিয়েছে অনন্যা। তাতে রয়েছে অত্যাধুনিক সব ফিচার, রয়েছে 8.4 ইঞ্চির টাচস্ক্রিন সিস্টেম, রয়েছে সেটার কনসোলও। ইতালির ডিজাইনে নির্মিত এই গাড়ির ভারতের সংখ্যা হাতে গোনা। প্রিয় বান্ধবীকে সারপ্রাইজ দিতে এমনই এক উপহার পাঠিয়েছেন অনন্যা। সঙ্গে পাঠিয়েছেন এক উপহার বাক্স, তাতে লেখা ভালোবাসা সহ অনন্যা বিড়লা। এ খবর নেটিজেনদের কাছে পৌঁছাতে বেশি সময় লাগেনি। হাসিতে ফেটে পড়েছেন তারা। বলছেন, ইস, এমন বন্ধু যদি আমাদেরও থাকতো। গাড়ির প্রতি বরাবরই তীব্র আকর্ষণ রয়েছে জাহ্নবীর। তার গাড়ির তালিকায় রয়েছে টয়োটা লেক্সাস, যার দাম 2.5 কোটি, রয়েছে মার্সিডিজ, দাম ওই 68 লাখের মতো, রয়েছে একটি BMW। এবার তালিকায় যুক্ত হলো ল্যাম্বরগিনি, সৌজন্যে বেস্ট ফ্রেন্ড। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।